আজ বন্ধুরা বৃহস্পতিবার, বাজে এখন সকাল সাড়ে আটটা। সকালে ঘুম থেকে উঠেই বাসি ঘরটা ঝাড়ু দিয়ে উঠানটা ঝাড়ু দিয়ে দিলাম। তারপরে এই যে উনুনটা জ্বালিয়ে নিয়েছি। এখন রুটি করব। রুটিটা বেলে নিয়েছি, এখন শুধু ছেঁকবো। তো তার আগে এই যে ঋতিকাকে, ঋতিকা নিজে নিজে ব্রাশ করে নিয়েছে। তো ঋতিকার মুখটা দেখো ধুয়ে দিচ্ছি। ঋতিকা পাপা এখনও আসেনি, ও না সকালে ট্রেনটা মিস করেছে। তো তারপরে যে ট্রেনটা, ওই ট্রেনে ও আসছে। তো যাই হোক বন্ধুরা, ইন্ট্রোটা দিয়ে দিই। শুভ সকাল বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো আর সুস্থ আছো। poor family lifestyle ছোট্ট একটি ব্লগ চ্যানেলে তোমাদের সকলকে জানাচ্ছি আমার পরিবারে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। এদিকে দেখো গ্যাসের মতো করে উনুনে রুটি করার চেষ্টা করছিলাম, আর যেন কী হয়েছে, রুটি করতে গিয়ে না রুটিটা কালো কালো হয়ে গেছে। এই যে আগুনটা উঠছে যে আগুনে, আর যেন আগুনে এভাবে না রুটি করলে মানে ঘেঁষে আর কি, আগুনে এভাবে রুটি করলে না ভীষণ সুন্দর হয়, আর রুটিটা খুব সুন্দর ফুলে আর খুব মানে নরম হয়, আর খেতেও ভীষণ ভালো লাগে। তো তোমরা তো দেখোই আমি ঘেঁষে যখন রুটি করি এইভাবে আর কি ঘেঁষের উপর ছেঁকে নিই রুটিটা, তো খুব সুন্দর রুটিটা। তো যাই হোক, এদিকে রুটি করতে করতে ঋতিকা বাবা চলে আসলো। আর হ্যাঁ, তোমাদের তো বলিই নি যে ঋতিকা বাবা কেন গেল লামডিং। তো বন্ধুরা, ঋতিকা বাবা লামডিং গিয়েছে চাউল আনতে। তোমরা হয়তো ভাবছো বন্ধুরা যে আমরা লামডিং থেকে গিয়ে কেন চাউল আনি। তো তোমরা তো জানোই বন্ধুরা যে দোকানে চাউলের দাম কত, অনেক রেট গো। তো কিনে আমরা চাউল খাওয়ার আমাদের ক্ষমতা নেই। তো আমাদের ঘরে আর কি লামডিংয়ে রেশনে চাউল পায়, তো পঁচিশ কিলো করে প্রত্যেক মাসে পায়। তো এখান থেকে গিয়ে ঋতিকা বাবা দশ বারো কেজি চাউল নিয়ে আসলো। তো এখন যদি আমরা চাউল কিনি তবে কি বলো তো, চল্লিশ টাকা বা বিয়াল্লিশ টাকা করে কিলো হবে। তো ভাবতে পারছো দশ কিলো চাউল কিনলে কত টাকা পড়ে যাবে। তো আমাদের পঁচিশ তারিখ চব্বিশ তারিখ অনেক টাকার দরকার। শাশুড়ি মা পঁচিশ তারিখ যাবে চোখ অপারেশন করতে, তো কিছু টাকা দিতে হবে। তারপর আমার চব্বিশ তারিখে অনেক টাকার দরকার। তো তাই আর কি কী করলাম, ঘর থেকে নিয়ে আসলাম। আর হাতে যে টাকাটা আছে ওই টাকাটা রেখে দিলাম। তো চব্বিশ তারিখ পঁচিশ তারিখ টাকাটা কাজে লাগাতে পারবো, তাই ঘর থেকে নিয়ে আসলাম। আর আমাদের ঘরে তো শুধু শাশুড়ি মা আর দেওরই, তো প্রত্যেক মাসে পঁচিশ কিলো চাউল ওরা তো খেয়ে শেষ করতে পারে না, আর পারবো না, ওরা আর কতটুকু খায়। তো তাই আর কি ঘর থেকে নিয়ে আসলাম। আর এদিকে আমার বাপের বাড়িতে যখন মা রেশন কার্ডে চাউল পাবে তখন ভাই দশ কেজি, আমরা দশ কেজি রাখি। তো এইভাবে আর কি আমরা চলি বন্ধুরা।
কথা বলতে বলতে বন্ধুরা এদিকে দেখো আমার পুরো উঠানটা ঝাড়ু দেওয়া হয়ে যাচ্ছে। আর ঋতিকাকে এদিকে আজকে সাইকেলটা বের করে দিলাম, ও একটু মানে সাইকেল চালাচ্ছে দেখো। যেন এই সাইকেলটা ঋতিকার আর কি এক্সারসাইজের জন্য কেনা হয়েছে, মানে যখন আর কি পা দিয়ে ও আর কি সাইকেলটা চালাবে তখন ওর এটা এক্সারসাইজ হবে, সেই কারণে এটা কেনা হয়েছিল। তো এই সাইকেলটা আমার শ্বশুরমশাই থাকতে তখনই কেনা হয়েছিল। ও এত একটা চালায় না, তো তাই আর কি এখনও সাইকেলটা অনেকটা ভালোই আছে, তাই আর আজকে একটু বের করে দিলাম চালানোর জন্য। তো যাই হোক বন্ধুরা, আজকে পুরো উঠান ঝাড়ু দেওয়াটাই আজকে শেয়ার করলাম তোমাদের, দেখতেই পারছো। আর এই সাইডটা না দেখতে পাচ্ছ আমি যে ঝাড়ু দিচ্ছি ওই সাইডটা দিয়ে না একদম মানে বাউন্ডারিটা পুরো শেষ হয়ে গেছে, তো তাই আর কি ওদিকে জাবরা সব আর কি এদিকে চলে আসে, মানে নিজে নিজে তো আর আসে না। ওই যে মুরগি দেখতে পাচ্ছ, মুরগি ছড়িয়ে ছিটিয়ে আছড়ে সব আর কি এই সাইডে মানে নিয়ে আসে আর কি। তো ঝাড়ু দিয়ে এক জায়গায় রাখলেও মানে কোনো লাভ হয় না, ঝাড়ু দিয়ে জ্বালিয়ে দিলে আর কি পরিষ্কার থাকে। তো এই যে দেখতে পাচ্ছ আমি এখন ঝাড়ু দিচ্ছি, আমি দুই দিন আগে এই যে একটা ঝাড়ু দিয়ে জ্বালিয়ে দিয়েছিলাম, তোমরা তো দেখলে ভিডিওতে। তো জ্বালিয়ে দিলে কি বলো তো মানে পাতাটা একটু কম হয়, আর প্রতিদিন পাতা পড়তেই থাকে, কারণ অনেক বড় তুলা গাছ আছে আমাদের উঠোনে, তো তাই আর কি পাতা পড়তে থাকে। আর দেখতেই পারো তো যে ঘরের সামনে একটা গাছ আছে, তাই অনেক পাতা পড়ে।
এদিকের উঠানটা ঝাড়ু দিলে কত ভালো লাগে দেখতে, তাই না? কিন্তু ঝাড়ু দেওয়ার পর কোমরে যে এত যন্ত্রণা, সত্যি সহ্য করার মতো না। পরশুদিনকে একবার ঝাড়ু দিয়েছিলাম, তারপরও কোমরে এত যন্ত্রণা। আজকে একবার ঝাড়ু দিলাম, কোমরে এত যন্ত্রণা, এখন আমি হাঁটতে পারছি না। ডান সাইড দিয়ে এত রোগে টানছে কোমরের দিকে, পাটা মানে আগ বাড়াতে পারছি না, এত ব্যথা করছে। তো যাই হোক বন্ধুরা, এখন বাজে দাঁড়াও এগারোটা সাতত্রিশ বাজে, মানে সাড়ে এগারোটা বাজে। তো রান্না বান্না তো করতে হবে, তাই না? আর ঋতিকা বাবা যেহেতু ঘরে আছে, আর ঋতিকার আমি ঘরে থাকলে তো সেদ্ধ ভাত ভাজি ভাত করে খেয়ে নিই, কিন্তু ওর পাপা যে মানে ঘরে আছে, আজকেও কাজ নেই, তো কি রান্না করব চিন্তা করতে করতে ঘরে ছিল কয়েকটা মূলো আর ছিল একটা পেঁপে, পাকা পেঁপে, তো ওইটা দিয়ে আজকে দুপুরে রান্না বান্না। তো উনুনে ভাতটা বসিয়ে দিয়েছি, আর প্রেশার কুকারে ডাল, ডালটা ফুটে গেছে, ডালের সঙ্গে দিলাম দুইটা মূলা, মূলা দিয়ে ডাল, আর হচ্ছে মূলা কুচিয়ে নিয়েছি, তো মূলা দিয়ে দুইটা শুটকি ছিল ঘরে, ওইটা দিয়ে ভাজা ভাজা করবো, আর পেঁপে দিয়ে আলু দিয়ে তরকারি। আজকে বৃহস্পতিবার, পুজো দেবো, তো আমি দেখছি যে কোনো দিকে ফুল টুল পাওয়া যায় কিনা। নদীর পাড় দিয়ে গেলাম যে না, ফুল টুল নেই, কিছু নেই, ফুল ছাড়াই পুজো দিতে হবে। গতকালকে কয়েকটা ফুল পেয়েছিলাম, আজকে দেখছি ফুলই নেই। এই যে দেখো ওদিকে ভাতটা বসিয়ে দিলাম, জল হয়তো গরম হয়ে গেছে, এই যে হয়ে গেছে গরম। আর এই যে এদিকে সবজি টবজি কেটে রাখলাম, এখানে হচ্ছে মূলা আর হচ্ছে আলু, আর এখানে দুইটা শুটকি কেটে রাখলাম, আর এদিকে হচ্ছে পেঁপে, আর আলুর সঙ্গে আলু দিয়ে দিলাম সিদ্ধ, তো সিদ্ধ আলু দিয়ে পেঁপে দিয়ে তরকারি করবো পাঁচফোড়ন সম্বাস দিয়ে। বাইরে আগুনটা খালি বারবার নিভে যায়, দেখো আগুন একদমই উঠছে না। যাই হোক দেখি ভাতটা কতটুকু কী হয়েছে। ভাত ফুটে গেছে, ভাতটা এখন নামিয়ে নিই।
এই পেঁপে আলুর তরকারিটা ঋতিকার আর আমার জন্য, ঋতিকা বাবা খাবে না, তো তাই আর কি কোনো মশলা দিলাম না, একটু পাঁচফোড়ন আর একটু আদা বাটা দিয়েছি আর একটু চিনি দিয়েছি, তো ভীষণ ভালো লাগে। তো যাই হোক, ওদিকে রান্না বান্না করছি, এদিকে দেখো আর একটা কী কাজ করছি। তো এই কাজটা না আমি ঋতিকা বাবাকে বললাম করার জন্য, কিন্তু না, ও এদিকে আমাকে বারবার ডাকছে। তো আমি এদিকে রান্না করব না এদিকে কাজ করব, এদিকে না দৌড়াদৌড়ি করতে গিয়ে আমি যে মোলা মূলা ভাজাটা আর কি শুটকি দিয়ে বসিয়েছি না, আর কি হয়েছে জলে একদম ছাই হয়ে গেছে জানো, এত খারাপ লাগলো না। আর আমি ওদিকে কাজ করছিলাম, হঠাৎ করে পোড়া পোড়া গন্ধ করছিল, আমি দৌড়ে এসে দেখি যে মূলা ভাজাটা পুড়ে একদম অবস্থা নেই। তো কী করলাম, উপরে উপরে মূলাটা নিলাম, নিয়ে আবারও একটু তেল দিয়ে একটু পেঁয়াজ দিয়ে সম্বাস দিয়েছি। তারপরে এই যে দেখো ঘর দুয়ার পরিষ্কার করে বাসন টাসন বের করে ঘর দুয়ার এখন ঝাড়ু দিয়ে দিলাম, মানে রান্নাবান্না শেষ। তো রান্নাবান্নাটা আজকে শেয়ার করলাম না গো, কারণ না আমি দুই দিকে দৌড়াদৌড়ি করছি, খুবই সমস্যা হয়ে যাচ্ছে। আর আজকে অনেক কাজের চাপও, অনেক কাজের চাপ। তো ঋতিকা বাবাকে একটা কাজ দিলাম করতে, ও ওদিকে বারবার আমাকে ডাকছে, কারণ ও একা করতে পারছে না। তো তাই আর কি আমার ওদিকে একবার যেতে হচ্ছে, এদিকে একবার ঘরের কাজ করতে হচ্ছে। তো যাই হোক, ঋতিকা বাবাকে বললাম যে তুমি এদিকে কাজটা করো, আমি এদিকে ঘরের কাজটা সেরে আসি। তো এদিকে ঘর দুয়ার ঝাড়ু দিয়ে দিলাম, ঘরের সামনের দিকটা এই যে ঘর ঝাড়ু দিয়ে ঝাড়ু দিয়ে দিলাম, ঘর দুয়ার পরিষ্কার করে বাসন টাসন এই যে দেখো নদীর পাড় রেখে আমি এখন ঋতিকা বাবার সঙ্গে কাজে লাগলাম। তো তোমরা হয়তো ভাবছো যে আমরা বস্তা টস্তা দিয়ে কি করছি। তো আমরা বস্তা দিয়ে বাথরুম তৈরি করছি বন্ধুরা, স্নানের বাথরুম, গরিবের বাথরুম গো। স্নান করতে না খুবই অসুবিধা হয়ে যায় গো, নদীর ধারে না খোলামেলা জায়গায় স্নান করতে খুবই অসুবিধা হয়ে যায়। আর স্নান করে মানে ভেজা কাপড়ে ঘরে যেতে হয়, তাই আর কি ঘর দোর একদম ভেজা ভেজা থাকে, খুবই অশান্তি লাগে, ভালো লাগে না একদম আমার ভেজা কাপড়ে ঘরে ঢুকতে। তো তাই আর কি ঋতিকা বাবাকে বললাম যে বাথরুম করে দিতে, মানে বানিয়ে দিতে আর কি। তো ঘরে বাথরুম বানানোর মতো টিন বাঁশ তার কিছুই নেই বন্ধুরা। তো আমাদের এত ক্ষমতাও নেই যে আমরা এখন টিন আনবো, বাঁশ আনবো, তার আনবো, এসব আনবো। তো ঘরে যা আছে এই যে প্লাস্টিকের বস্তা, সিমেন্টের আর হচ্ছে চালের বস্তা, অনেকগুলো বস্তা আছে। তো এই বস্তা দিয়ে বন্ধুরা গরিবের বাথরুম, স্নানের বাথরুম বানাচ্ছি। তো এই যে দেখো আমরা টুনাটুনি দুজনে মিলে বাথরুম তৈরি করছি। তো আমি এদিকে ঋতিকা বাবাকে বলছি যে আমি বাসনটা ধুয়ে নিই, বাসনটা ধুয়ে স্নান করে পুজোটা দিই। তো ঋতিকা বাবা বলছে যে না আমি একা পারবো না, তুমিও আমার সাথে করো। আর সত্যি কথা এটা একার কাজ না, মানে একা করলে আর কি অনেকটা সময় লাগবে। এই যে দেখতে পাচ্ছ বস্তাগুলো আর কি ছোট ছোট বস্তা সেলাই কর সেলাই করলো ঋতিকা বাবা। আর খুঁটি আর কি, খুঁটি নেই মানে গাছের ডাল আর কি, গাছের ডাল কেটে তারপর দেখো খুঁটি দিয়েছে চারটে। তো দেখো চারিদিকে এভাবে ঘেরাও করে দিলে দিল। তো এখন শুধু বাকি আছে আমাদের দরজা। তো দরজাটা এইভাবে বস্তা দিয়ে করব। তো এই হচ্ছে আমাদের গরিবের বাথরুম বন্ধুরা।
তো গ্রামগঞ্জে মানে গ্রামের দিকে আর কি সুপারি খোল দিয়ে কি সুন্দর বাথরুম, ভালো লাগে কিন্তু দেখতে। তো এই হচ্ছে আমাদের বস্তা বাথরুম। তো কেমন লাগছে বন্ধুরা জানিও তোমরা। আর তোমরা কি এমন বাথরুম কোনোদিন দেখেছো কোনোখানে, সেটাও কিন্তু জানিও না, এই প্রথম আমার ভিডিওতে দেখলে জানিও কিন্তু কমেন্ট করে, আমি কিন্তু অপেক্ষায় থাকবো। বন্ধুরা বাথরুমটা রেডি করে তোমাদের কাছে আর শেয়ার করতে পারলাম না গো, কারণ অনেকটা তাড়াতাড়ির মধ্যে ছিলাম। এদিকে আমার স্নানও হয়ে গেছে, নতুন বাথরুমে স্নানও করে নিয়েছি। তো এখন পুজোটা দেবো, রান্নাবান্না তো শেষই, তো রান্নাবান্নাটা আজকে শেয়ার করলাম না। তো যাই হোক, এদিকে দেখো পুজো দিয়ে দিয়েছি। আর বাজে এখন তিনটা বাজে জানো, আজকে তিনটায় ঠাকুরকে দিলাম, আর একটাও ফুল পাইনি গো, ফুল ছাড়াই দিলাম। যাই হোক, এদিকে আজকে রান্নাবান্না দেখাইনি তোমাদের। এই যে দেখো, এই হচ্ছে মূলা ভাজি, পুড়ে গেছে যে দেখো, এখনও পুরা পুরা দেখা যাচ্ছে, অল্প অল্প রয়ে গেছে। তো যাই হোক, কিছু করার নেই, খেতে তো হবে। এদিকে হচ্ছে পেঁপে আলু তরকারি, এটা আমার আর ঋতিকার জন্য। তো চলো বন্ধুরা, আজকে খাওয়া দাওয়াটা শেয়ার করবো না গো, খেয়ে নিই তারপর আসছি। খুব জোরে খিদেও পেয়ে গেছে, অনেকটা বেলাও হয়ে গেছে। দেখতে পারলে বন্ধুরা আমি কীভাবে হাঁটলাম। ভাত খেতে বসে না উঠতে পারছিলাম না, ডান সাইড দিয়ে না কোমর থেকে মানে এক ডান সাইডের এক পাশের কোমর থেকে আর হাঁটু পর্যন্ত এত রোগে টেনে ধরছিল না, আমি পা মানে আগ বাড়াতে পারছিলাম না। তো এই সমস্যাটা আমার হয় বেশি একটা কাজ করলে বা অনেকটা দেরি করে স্নান করলে বা বেশি একটা ঠান্ডার কাজ করলে আমার এই সমস্যাটা হয়। আর এই সমস্যাটা না যার আছে সেই বুঝবে, অন্য কেউ বুঝবে না। আর এই সমস্যাটা আমার মার আছে। আমার মা তো এমনও হয় যে রোগে যখন টেনে ধরে না, আমার মা উঠতে বসতেও পারে না। আমার মা এক মাস দেড় মাস বিচ মানে এইভাবে থাকে আর কি। তো আমার মা ঠিক জানে এটা যে কত কষ্ট। বাকি মানুষরা মানে কিছু মানুষ আছে যে এটা বুঝবে না। আর ঋতিকার বাবাও বুঝে যে আমি এই সমস্যা যে কতটুক কষ্ট পাই। তো ঋতিকার বাবা তখন কি করে, আমাকে মালিশ করে দেয়, মালিশ করে দিলে একটু আরাম পাওয়া যায়।
কি হলো, তুমি আমার চাটা নিয়ে গেলা কেন? চা দিয়ে আবার এই আমি তো কই যাইলো দেখি আর আইলো না দেখি। আচ্ছা খাইলো, অল্প খাইলো, খাইছো?
খাই লইছি অল্প।
আশা করে নিছো না আমার পেটে ব্যথা করবো। তো বন্ধুরা আমি এদিকে এডিট করছিলাম, হ্যাঁ দিদিকে আবার দেখো চা করলো। আর তো আমাকে আজকে আর বলেনি, কারণ জানে এখন যদি চা বানানোর কথা বলে ও মানে খুব বকা শুনবে, তাই আর কি নিজে নিজে চা করলো, করে এদিকে আবার আমাকেও চা দিল। এই যে হ্যাঁ কই মনার বিস্কুট রাখছ তো? রাখা দাও, এখন খাইবো না তো, দুইটা দাও আমার, রাখা দাও।
ন নিয়ে যাও,
হুম, তুই চারটা আমি চারটা, না কালো একটা খাইছে।
দেখা দাও পরে খাবা। মা গো মা, কত কাজ যে আজকে বন্ধুরা, এইমাত্র এডিট এখনো হয়নি। আর এদিকে দেখো, এদিকেও কাজ আছে, ওই দেখো ওইয়া কাজ পড়ে আছে আমার। আগে চাটা খেয়ে নি বন্ধুরা, খেয়ে পরে আসছি। আমার বর এত কষ্ট করে চা করলা, আমি এটাই ভাবি আমার একবারও কইছে না পুনম চা খামু, চুপচাপ চা কইরা এনা দিয়া গেছে। ওই দেখো পর্দার পিছনে দাঁড়া দাঁড়া শুনতেছে। কি গো? হ্যাঁ
কালো কালো আর একটা আরো বিস্কুট খাইতে, খাইতে একটা দিছি হয় না।
কোথা মানে দোকানে গিয়ে দেখা দিছে প্যাকেটটা দিকে কুরকুরি সুরকুরি এগুলি খাইতো। শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধ্যাবাতি দিয়ে দিলাম। দাঁড়িয়ে আছি এখন বাইরে, বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিওটা আপলোড করছি। এইমাত্র ভিডিওটা আপলোড দিলাম, জানি না কতক্ষণে যে আপলোড হবে। আর ঋতিকা ঘরে এই দেখো, এই যে বসে বসে বিস্কুট খাচ্ছে ঋতিকা। জল খাইবা? তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে আবারও পরে। শুভ সন্ধ্যা বলার জন্য আসলাম, তো ভিডিওটা আপলোড দিয়ে নিই, তারপর আসছি। বন্ধুরা বাথরুমটা যে রেডি করলাম ঋতিকা পাপা আর আমি মিলে, আর তোমাদেরকে শেয়ার করলাম না দেখো ভালো মতো। আর এখন হঠাৎ মনে পড়লো জানো, এখন ফ্রি হয়েছি, এখন হঠাৎ মনে পড়লো যে না এটা তো বানিয়েছি, তোমাদের শেয়ার করলাম না। তো দেখো রাত্রেবেলা চলে আসলাম নদীর পাড়, কেউ কিছু মনে করো না প্লিজ। তো এই হচ্ছে বাথরুম, আর ভিতরটা দেখো, এটা হচ্ছে গরিবের বাথরুম বন্ধুরা। টিন বাঁশ ছাড়াও যে প্লাস্টিক বস্তা দিয়ে যে বাথরুম বানানো যায়, তো এই যে দেখো, এই দেখো একটা কাঠ দিয়ে দিলাম ভেতর, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে স্নান করব আমরা। আর এই যে এটা হচ্ছে দরজা, এই দেখো কি সিস্টেমে দরজা, দাঁড়া তোমাদের দেখাচ্ছি। এই যে দেখো, এটা যাবে তুলে তারপর ভিতরে ঢোকা হবে। তো কেমন হয়েছে আমাদের গরিবের বাথরুম কমেন্ট করে জানিও। এত রাত্রিবেলা নদীর পাড়ে আসলাম, পুরো অন্ধকার, ভয় করে জানো, নদীর পাড়ে আসতে ভয় করে, নদীর পাড়ে আসি না আমরা এত রাত্রে। তোমাদের দেখানোর জন্য আমি একাই চলে আসলাম, কারণ ঋতিকা বাবাকে বললে এখন ও আসবে না, তাই।
ফু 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 ফু, ঠান্ডা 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 ঠান্ডা। চলো, আমি না কাজ করছিলাম বসে বসে, এতক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে বাইরে ভিডিও আপলোড করলাম, ভিডিও আপলোড করে তারপর এই যে আমি এখন বসে বসে কাজ করছিলাম। এই যে দেখো, এটা করতে যে কত সময় লাগবে ভগবান জানে, আজকে রাত্রি কয়টা বাজবে। তো এখানে ঋতিকাও বসে আছে, এদিকে দেখো কত কাপড় চাপড়, এগুলি আর ভাঁজ করা হলো না আজকে। আজকে মানে প্রচুর কাজের চাপ গো। ওকে বললাম একটুখানি হেল্প করতে, কিন্তু না, ও জানো দুইবার দুইবার চা খেয়ে নিয়েছে। আমি বললাম একটু হেল্প করতে, না করলো না। এখন দেখো ফোন দেখছে, বলছে এটা বলে আলসির কাজ।
অল্প একটু কাজ করে বন্ধুরা এদিকে দেখো রান্নাঘরে চলে আসলাম। এখানে আমি এখন দেখো পেঁয়াজি করছি। পেঁয়াজি বলো বা পেঁয়াজের চপ, পেঁয়াজের বড়া বা পেঁয়াজের পকোড়া, যেটা একটাই বলো, আমরা তো ঘরে বলি পেঁয়াজের বড়া, পেঁয়াজের বড়াই বলি সবসময়। তো পেঁয়াজ আর বেসন দিয়ে এই যে দেখতে পাচ্ছ পেঁয়াজের বড়া করে নিচ্ছি। তো রাত্রিবেলা গরম গরম পেঁয়াজের বড়া, গরম গরম ভাত, সাথে আছে ডাল আর আছে মূলা দিয়ে শুটকি দিয়ে ভাজা। তো ওইটা দিয়ে আজকে আমাদের খাওয়া হবে বন্ধুরা। তো যাই হোক, ওদিকে যে আর কি আমি কাজ করছিলাম না, ওটা অর্ধেক করেছি, অর্ধেক মানে বেশি অর্ধেক করলাম আর রেখে দিয়েছি, কালকে সকালে করব। আর ইচ্ছে করছে না যেন, বসতে বসতে একদম কোমর ধরে গেছে। তো যাই হোক, রান্না প্রায় শেষই, ভাত হয়ে গেছে। এই যে বড়াটা হয়ে গেলে আমরা এখন ভাত খেয়ে নেব।
এ রাম, তুমি কি করছো? চুলাটা ঘরে লয়ে পড়ছো? এত ঠান্ডা লাগতেছে তোমার?
সামনে আইস না, ওই যে এটা ফুটতে ফুটতে আয়।
চিন্তা করো, মানুষটা না কি যে ঠান্ডায় শেষ না, মানে আশি বছরের বুড়া নাকি তুমি? বাইরে আসলো চুলাটা ঘরে লয়ে পড়ছে, এখন কালি কালি করবো সারা ঘরটারে আগুন তাপাবার লেগে, চিন্তা করো।
নাই।
হুম, বউ এখন আরামে বউ। আহ ওমা, রোগে টানতাছে ও।
তো শুনতে পারলে বন্ধুরা, আমি এখানে দাঁড়িয়েছিলাম, যেই না আমি পাটা একটুখানি মানে মানে পাটা আমি মানে ডান পাটা আর কি আগের দিকে আর কি বাড়াচ্ছিলাম, তখনই আমার রগে মানে টেনে ধরলো কোমর থেকে হাঁটু পর্যন্ত। মনে হয় যেন রগটা না ছোট হয়ে যায় আর আমি পাটা এগোতে পারি না। তো জানি না এই সমস্যা সমস্যাটা কেন হয় বন্ধুরা। তো ঋতিকা বাবা আমাকে বকাবকি করছে যে আমি মানে আজকে এত কাজ করলাম, ঠান্ডার মধ্যে স্নান করলাম, ও আমাকে স্নান করতে মানা করছিল। আমি বললাম যে স্নান না করে কীভাবে থাকবো বলো, এত কাজ করে, তো আমি থাকতে পারবো না স্নান না করে। তো ওই কারণে বলছি যে ওর কথা আমি শুনি না, আমার মর্জি মতন আমি চলি। তো ও আমাকে বলে ডাক্তারের কাছে যেতে, কিন্তু আমি যাই না। সত্যি কথা আমরা মেয়েরা না মানে কিছু মানে সামান্য কিছু হলে আমরা যাই না। যখন সামান্য কিছু হতে হতে যখন বড় কিছুতে পরিবর্তন মানে পরিবর্তন হয় তখনই আমরা ডাক্তারের কাছে যাই। মানে যতক্ষণ বিছানায় না পড়বো ততক্ষণ আমরা কিন্তু চলতেই থাকি এই করে করে। তো যাই হোক, এদিকে আমরা ভাত খেয়ে নিচ্ছি। আজকে দেখো উনুনটা ঘরে, তাই কিন্তু বেশ আরামই লাগছে। একটুখানি কোমরটাও এখানে একটু ছেঁকে নেব গরমের মধ্যে, মানে হ্যাঁ মানে উনুনের পাশে বসে বসে আর কি। তো ঋতিকা বা বলছে মালিশ করে দেবে, আর মালিশ না করলে কালকে সকালে আমি বিছানা থেকে নামতে পারবো না। আর গরম তেল মালিশ করলে যে অনেকটা আরাম পাই গো। তো জানি না কেন এসব।
আর সত্যি কথা কি বলো তো বন্ধুরা, আমরা না মেয়েরা মানে আমাদের কিছু হলে না আমরা মানে তাড়াতাড়ি ডাক্তারের কাছে যাই না।
তো মাকে ফোন করলাম, মা বলছে যে মারও এই সমস্যাটা, তাড়াতাড়ি ডক্টর দেখাতে, নয়তো খুব মানে অসুবিধা পড়ে যাব।
যখন এটা মানে হতে হতে যখন বড় কিছু হয়ে যায় তখনই আমরা যাই।
আর যদি আমি বিছানায় থাকি তো আমার মেয়েকে কে দেখবে, মা মানে এইসব কথা বলছিল।
এই হচ্ছে আমাদের মানে।
তো যাই হোক বন্ধুরা, দেখা যাক কী করি। তো চলো তাহলে ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা কীরকম লাগলো কমেন্ট করে জানিও, আমাদের বাথরুমটা কেমন লাগলো জানিও। তো দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। আর হ্যাঁ, আমাদের গরিবের বাথরুমটা কেমন হয়েছে জানিও। তো চলো ফিরে আসছি আগামীকাল নতুন আরেকটি ভিডিও নিয়ে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর আমাদেরকেও আশীর্বাদ করো যাতে আমরা ভালো থাকি, সুস্থ থাকি। আর হ্যাঁ, এই poor family lifestyle টিকে একটুখানি সাপোর্ট করো। তো চলো দেখা হচ্ছে পরবর্তী ব্লগে বন্ধুরা। Tata, bye bye, good night.